তোমরা কি পার্টি? DJ party. নামাজ নাই, কালাম নাই, মুসলমানের কোনো কাজ নাই। ঈদ একখান আইলে কি করবা? খালি ওই ডিজে গান বাজনা নিয়ে বাইর হবা, এই তো কাজ, এটাই কাজ।
আরেকটা স্টাইল দেখেন।
হ্যাঁ?
আরেকটা স্টাইল, এইটা তো হইলো না।
এটাই তো তোমাদের কাজ। হাত উপর। সব হাত উপর। সব হাত উপর, সব সোজা, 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 সোজা। এক পা উপর। এক পা। এই, আর জীবনে দাবি ডিজে করবেন না? থাকবে? থাকবে? হ্যাঁ?
থাকবে।
মুসলমানের কাজ কি?
তো পাওড়া?
নামাজ পড়া। মুসলমানের কাজ কি? না ডিজে করা? এরা যদি নন মুসলিম করতে তাহলে তো হয়তো, যে নন মুসলিম করতে, তোরা মুসলমান কিসের ডিজে পার্টি? আর হবে কোনোদিন? এইদিকে এসো। মুসলমানের ঈদে কাজ কি? নামাজ পড়া। ঈদের আনন্দ করা, সেটা শরীয়তের ভিতরে থেকে, শরীয়তের বাইরে না। এই গান বাজনা, ডিজে, এগুলো কি আমাদের শরীয়তে আছে? আর হবে কোনোদিন? হবে? ফাঁসি। আরেক পা। হাত উপর, হাত সোজা। হাত সোজা। জোর করে বলো, আর হবে? থাকবে?